Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি মাছি টিপের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারপাশে চারটা করে ঘর নিয়ে একটা মাছি টিপ তৈরি করে নিচ্ছি। তারপর এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার এর পাশে একটা মাছি টিপ তৈরি করে নিচ্ছি। এইভাবে এক লাইন পাশাপাশি মাছি টিপ তৈরি করে নেব। এক লাইন তৈরি করার পর মিডিলে চারটা ঘর ছেড়ে দিয়ে আবার চারপাশে চারটা করে ঘর নিয়ে মাছি টিপ তৈরি করে নিচ্ছি। আবার ডান পাশ থেকে বাম পাশ অবধি এক লাইন মাছি টিপ তৈরি করে নেব। দু নাম্বার লাইন তৈরির পর তিন নাম্বার লাইনের ক্ষেত্রেও আবার মিডিলে চারটা ঘর ছেড়ে দিয়ে ওই একই পদ্ধতিতে লাইন তৈরি হবে। পুরো আসনটাতে এইভাবে আগে মাছি টিপের লাইন তৈরি করে নেব, তারপর ফুল তৈরি করব। সেই জন্য একটা মাছি টিপের কোণে ছুঁচটা তুলে নিয়ে মিডিলে বাম দিক থেকে দুটো মাছি টিপ ছেড়ে তিন নম্বর মাছি টিপের কোণে এইভাবে উল্টা ঘুরিয়ে তুলে নিচ্ছি। এভাবে আমি দুবার উল্টা ঘুরিয়ে তুলে নিয়ে এখানে ডুবিয়ে দিচ্ছি। তারপর আবার নিচে দুটো মাছি টিপ ছেড়ে দিয়ে তিন নম্বর মাছি টিপের কোণে ছুঁচটা তুলে নিয়ে এই লাইনের ভেতর দিকে ছুঁচটা নিয়ে গিয়ে এই ঘরটাতে তুলে নিচ্ছি। আবার ওপরের লাইনটা ছেড়ে দিয়ে নিচের লাইনের নিচ দিকে ছুঁচটা নিয়ে এসে এই কোণটাতে এইভাবে ঘুরিয়ে তুলছি। এইভাবে আমি দুবার তৈরি করে নেব, তাহলে একটা ফুল সম্পূর্ণ হয়ে যাবে। দ্বিতীয় ফুল তৈরির ক্ষেত্রে আমি আবার মিডিলে যেই মাছি টিপের কাছে ছুঁচটা তুলেছি তার পাশে আবার ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে পাশাপাশি ফুলগুলো তৈরি করে নেব। আপনারা ভিডিওটি একটু ভালো করে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝে আসনটি তৈরি করতে পারবেন। এটি খুব সহজেই তৈরি করা যাবে এবং এতে খুব কম উল লাগবে। এভাবে এক লাইন ফুল তৈরি করে নিচ্ছি। এক লাইন তৈরি করার পর ওপরে আপনারা এই একই কালার দিতে পারেন বা অন্য কালারও দিতে পারেন। তো এখানে আমি সাদা রঙের উল দিয়ে ফুল তৈরি করছি। তো সেক্ষেত্রে দু নাম্বার লাইনের প্রথম মাছি টিপ ছেড়ে দিয়ে দ্বিতীয় নম্বর মাছি টিপের কোণে ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে বা প্রথমে যেইভাবে লাল রঙের উল দিয়ে ফুলগুলো তৈরি করলাম সেইভাবে ফুলগুলো তৈরি হবে। তো এখানে লাল রঙের ফুলের সোজায় কিন্তু সাদা রঙের ফুল হচ্ছে না। প্রথমে যখন লাল রঙের উল দিয়ে ফুল তৈরি করছিলাম তো তখন প্রথমের মাছি টিপের কাছে ছুঁচটা তুলে ফুল তৈরি করেছি এবং ওপরের লাইনে যখন ফুল তৈরি করছি তো প্রথমে একটা মাছি টিপ ছেড়ে দিয়ে দ্বিতীয় মাছি টিপের কাছে ছুঁচটা তুলে ফুল তৈরি করছি। তারপর আবার যখন তিন নাম্বার লাইনে ফুল তৈরি করব তো তখন আবার প্রথমে যেইভাবে ফুল তৈরি করেছিলাম সেইভাবে ফুলগুলো তৈরি হবে। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে। আপনারা লাল উলের সোজাও ফুল তৈরি করতে পারেন বা আমি যেইভাবে সাদা ফুল তৈরি করছি এইভাবেও কিন্তু ফুল তৈরি করতে পারেন। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে।